নমস্কার, আপনারা দেখেছেন আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে তৃণমূল অধ্যাপক সংগঠনের আজকে একটা বার্ষিক সভা ছিল।
আমি বলছিস কি আমার কার্ডটা তুলে নেবো, তুই তুলবি কি?
সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে ছাত্ররা মূলত SFI এবং বামপন্থী ছাত্র সংগঠনরা বিক্ষোভ দেখায় যে রাজ্যে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে যাতে নির্বাচন হয়, মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাতে ছাত্র সংসদ নির্বাচন হয়, সেই দাবিটা কোনো অন্যায্য দাবি নয়।
আরে মা নি রে, আমি তো পঁয়ত্রিশশো তিনশো টাকাও নি, এটা পঁয়ত্রিশশো ক টাকা এই যে উনচল্লিশ টাকায় পড়ে আছে, আমি এমনি কি হাজার টাকা তুলতে চাই?
SFI সমর্থন করে দাবিকে। তারপরে পরবর্তীতে ওয়েব কুপার ওদের ভলেন্টিয়ারদের সাথে আমাদের SFI কমরেডদের বাগবিতণ্ডা হয়।
দেখে বলতেছি
পরবর্তীতে বিক্ষোভ যখন দেখায় ব্রাত্য বসুকে ঘিরে, তখন ব্রাত্য বসুর কনভয় চলে যায় আমাদের কমরেড, ছাত্র কমরেডের ওপর দিয়ে, রক্তাক্ত হয়েছে।
মাথাটা পাগল দেখো তিনশো দুশো
এ কোন পশ্চিমবাংলায় আমরা বাস করছি? শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রের ওপর দিয়ে চলে যাচ্ছে। আমরা কি শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবি করব না? ছাত্ররা রাস্তায় নামবে না SFI করে বলে? তৃণমূলের আচ্ছা আচ্ছা কী পরিকল্পনা ছিল যে আজকে তৃণমূল কি পরিকল্পনা করেনি যে ভাঙড়ের কলেজের ছাত্র নেতা, মানে চার ছেলের বাপ, যে সে ছাত্র নেতা, সেও হচ্ছে দেখলাম অধ্যাপক সংগঠনের মিটিংয়ে আছে। তারপর দেখলাম মধ্যমগ্রামের একটা তথাকথিত তৃণমূলের শাসক দলের গুন্ডা, সেও আছে। তাহলে কি পশ্চিমবাংলায় আমরা বাস করছি? অ্যাকচুয়ালি কথাই আছে না যে পড়াশোনা করে যে গাড়ি চাপা পড়ে সে। আজকের কথাই আমার সেটা মনে পড়ছে, বারবার মনে পড়ছে। সারা রাজ্যে বিক্ষোভ সভা হবে আগামী, আজকে হয়েছে সব জায়গায়, আগামীকাল হবে SFI রাজ্য কমিটির ডাকে। আগামী তেসরা মার্চ রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট হবে, আপনারা সেই ধর্মঘট পালন করবেন। আগামীকাল বাঁকিপুর পার্টি অফিসে মগরাহাট আঞ্চলিক কমিটির পক্ষ থেকে জমায়েত হবে এবং বিক্ষোভ কর্মসূচি হবে ঠিক সকাল সাড়ে দশটায়। মগরাহাটের সমস্ত ছাত্র সমাজের কাছে আহ্বান, আপনারা আসুন, এই নোংরামু নোংরা সমাজটাকে পরিবর্তন করতে আপনারাও এগিয়ে আসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।